মাত্র তিনটা সেটিংস অন করলে আপনার ব্যাটারির চার্জ থাকবে এখন তিন দিন। এই কথা আমার কথা না, মুখের কথা না, এটা হলো সেটিংসের কথা। প্রত্যেকটি মোবাইল, প্রত্যেকটি কোম্পানি, প্রত্যেকটি মোবাইলে কিন্তু এরকম সেটিংস দিয়ে রাখছে ভাই, আমাদের সেটিংসগুলো করে নিতে হবে, ঠিক আছে? তো আমি বেশি কথা বলবো না, ঝটপট ভিডিওটা শুরু করতেছি। আমি এখান থেকে আমাদের সেটিংস অপশনে চলে আসবো। জাস্ট কাজটা দেখেন, সেটিংসটা করেন, তারপর আমাকে বলবেন ভাই আগের থেকে চার্জ এখন বেশি থাকে, এটা আপনি বলবেন। তো জাস্ট আমি সেটিংস আমি ওপেন করলাম, আপনার ফোনের সেটিংসে চলে যাবেন। চলে যাওয়ার পরে আমরা কি করব, যে বের করতে হবে ব্যাটারি, ঠিক আছে? তো আমাদের প্রত্যেকটি ফোনে কিন্তু ব্যাটারি অপশনটা রয়েছে, আমি ব্যাটারিতে ক্লিক করব। ওকে, ব্যাটারিতে ক্লিক করার পরে প্রথম যে কাজটা করবেন, আপনি স্ক্রল করে নিচে আসবেন। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন মোর সেটিংস, আমরা এখানে ক্লিক করব। মোর সেটিংসে ক্লিক করার পরে এখানে সবাই পেয়ে যাবেন app battery management. App battery management এর মানে হলো যে আপনার এই যে ফোনে যে অ্যাপ্লিকেশনগুলো রয়েছে, সফটওয়্যারগুলো রয়েছে, এগুলো যে ব্যাটারি ম্যানেজমেন্ট করে, এগুলো সেটিংয়ের ভিতরে ঢুকতে হবে। আমি এগুলো ঢুকলাম। ঢোকার পরে প্রথমে যদি আমি এই একটা অ্যাপস ওপেন করি, প্রত্যেকটি অ্যাপসই ওপেন করে দেখাতে হবে। তো আমি এখান থেকে ওপেন করলাম। ওপেন করার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যালাউ ব্যাকগ্রাউন্ড অ্যাক্টিভিটি, ঠিক আছে? এই সুইচটা কিন্তু মানে অ্যালাউ ব্যাকগ্রাউন্ড অ্যাক্টিভিটি, সে বলতেছে এটা অ্যালাউ রয়েছে ব্যাকগ্রাউন্ডে। সে আপনি ধরেন যে এখান থেকে অ্যাপটা ব্যবহার করছেন, বের হয়ে গেছেন, ব্যাকগ্রাউন্ডে সে অ্যাপগুলো আপনার ফোনে যে অ্যাপসটা রয়েছে সে কিন্তু ব্যাটারি ব্যবহার করতে পারবে। তো আপনি কী করবেন, এখান থেকে এটা সুইচটা অন করে দেবেন, অফ করে দেবেন, ঠিক আছে? অফ করলে কী হবে, সে ব্যাকগ্রাউন্ডে আর সে এটা ব্যবহার করতে পারবে না, ঠিক আছে? আমি যদি প্রত্যেকটা এগুলার অ্যালাউ ব্যাকগ্রাউন্ড অ্যাক্টিভিটি এটা বন্ধ করে দেব, ঠিক আছে, যেটা অফ রয়েছে। জাস্ট এই যে একটা সেটিংস। এবার দেখাবো দ্বিতীয় সেটিংস। তো আমি এখান থেকে মোর সেটিংসে আবারও প্রবেশ করব। প্রবেশ করার পরে এখানে দেখতে পাচ্ছেন অপটিমাইজ ব্যাটারি ইউজ, ঠিক আছে? তো অপটিমাইজ ব্যাটারি ইউজে ক্লিক করে দেব। এখান থেকে আপনাকে যে কাজটা করতে হবে, আমি আবারও প্রথমে একটি অ্যাপস অন করতেছি, আমি জাস্ট এটা অন করে দিলাম। অন করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি অ্যাপসের কথা কি বলা হয়েছে, যে auto optimize, don't optimize, allow S K, ঠিক আছে? তো আমরা কি করবো, অটো অপটিমাইজ করে দেবো প্রত্যেকটি অ্যাপস, ঠিক আছে? তাহলে সে এই ব্যাটারি নিজেই তাকে মানে কন্ট্রোল করবে, কখন সে ব্যাটারি ব্যবহার করতে পারবে, কখন সে ব্যবহার করতে পারবে না, এই ব্যাটারি তাকে নিজেই কন্ট্রোল করবে। এই জন্য অটো অপটিমাইজ করে দিবেন প্রত্যেকটি কাজ, ঠিক আছে? তো আমি প্রত্যেকটি এখানে কি করব, অটো অপটিমাইজ করে দেবো। তাহলে সে এখানে অলওয়েজ রয়েছে, অলওয়েজ না অটো, সে ব্যাটারি চাইলে সে ব্যবহার করতে পারবে, না চাইলে সে ব্যবহার করতে পারবে না। জাস্ট চলে গেল বাই দুইটা সেটিংস। এখান থেকে আমরা একটু ব্যাগে চলে আসবো, একটু ব্যাগে চলে আসবো। ব্যাগে চলে আসার পরে আমরা কি করব, আমাদের ফোনে যে ডিসপ্লে রয়েছে ডিসপ্লেতে প্রবেশ করব। এখানে দেখতে পাচ্ছেন ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস, আমরা এখানে ক্লিক করব।
এখানে ক্লিক দেওয়ার পরে আপনি স্ক্রল করে নিচে আসবেন, স্ক্রল করে নিচে আসবেন, আসার পরে এখানে দেখতে পাচ্ছেন একটি অপশন রয়েছে স্ক্রিন রিফ্রেশ রেট, জাস্ট একটা ক্লিক করবেন, ক্লিক করতে হবে। তো এই সবাইকে খেয়াল করবেন, দেখবেন যে অনেকেরই রয়েছে এখানে হাই দেওয়া থাকবে নব্বই এইচ জেড, ঠিক আছে। তো এটা না, আপনি হাই যদি ব্যবহার করেন তাহলে কিন্তু এখানে বিস্তারিত লেখা রয়েছে, দেখেন এখানে বিস্তারিত লেখা রয়েছে, আপনি যদি হাই ব্যবহার করেন আপনার ফোনের প্রচুর পরিমাণ ব্যাটারি সে ইউজ করবে। এই জন্য আপনি সবসময় খেয়াল করবেন স্ট্যান্ডার্ড অথবা অটো সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। আমি স্ট্যান্ডার্ড ব্যবহার করতেছি যাতে আমার ব্যাটারিটা চার্জ কম খায়, কম ইউজ করে, ঠিক আছে। এইগুলো ভাই, এখন আমি আরেকটা সেটিংস দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আবার ব্যাটারি ব্যাটারিতে প্রবেশ করব, ব্যাটারিতে প্রবেশ করে নিলাম। প্রবেশ করার পরে এখানে দেখতে পাচ্ছেন সুপার পাওয়ার সেভিং মোড, ঠিক আছে। আমরা জাস্ট এটাতে অন করে দেবো, এটাতে ক্লিক করব। আমি বলবো না আপনাদেরকে যে আপনারা পাওয়ার সেভিং মোডটা অন করেন, এটা করতে হবে না, ঠিক আছে। আপনি জাস্ট এখানে দেখতে পাচ্ছেন ডিপ অল অপটিমাইজেশন, ঠিক আছে। এখানে ডিপ অল অপটিমাইজেশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন এই দেখেন লেখা রয়েছে ডিজেবল ব্যাকগ্রাউন্ড সিং, এটা জাস্ট এখান থেকে অফ করে দিবেন। এখানে রয়েছে lower the screen refresh rate, ঠিক আছে, দুইটাই অফ করে দিবেন। তো আমি কী করবো, এখান থেকে এটা এমনকি এটা দুইটাই অফ করে দেবো, তাহলে আমাদের ব্যাটারিটা আরও সেফটি হবে। কারণ ডিজেবল ব্যাকগ্রাউন্ড সিং, আপনার ব্যাকগ্রাউন্ডে কোনো অ্যাপ সিন করতে পারবে না, এমনকি আপনার রিফ্রেশ রেটগুলো স্ক্রিনে ব্যবহার করতে পারবে না। দুইটা সেটিংস আপনি এখান থেকে কী করবেন, অফ করে দিবেন। ওকে, এইভাবে কিন্তু আপনি যখন খুঁজে খুঁজে কাজগুলো করে নেবেন ভাই, আপনার ফোনের চার্জ আগের তুলনায় অনেক বেশি থাকবে, ঠিক আছে। আপনি বিষয়টা অবহেলা করবেন না।